যেতে পারেন হাসান রনি ভাই, কোনো অসুবিধা নাই। আগে ডাক্তারটা দেখাবেন, ডাক্তার দেখিয়ে তারপর যাবেন। প্রোগ্রেস নাই কেন মানে আপনার কথাটা ঠিক বুঝলাম না রঞ্জন দাস। স্টুডেন্ট ভিসা জমা দিয়েছেন, এখন তো সবই বন্ধ না, আঠাশ জুলাইয়ের পর তো পুরো গভর্নমেন্টই তো চেঞ্জ, ইন্ডিয়ান ইমিগ্রেশন অনেক লোকজন তো ফেরত নিয়ে গেল, তাই না? আগামী সপ্তাহ থেকে আশা করি হয়ে যাবে, কনফার্ম তো দেওয়া যাবে না, কেউ তো আর জানে না, যতক্ষণ না ভারত সরকার ঘোষণা দিবে ততক্ষণ বলতে পারবে না। তবে যে সূত্র থেকে পাওয়া ওখান থেকে আশা করছি আগামী সপ্তাহ থেকে হয়ে যাবে, না হলে তো কিছু করার নাই, আমাদের ওয়েট করতে হবে, তাই না? জি ভাই পারবেন, বই সংগ্রহ করতে পারবেন যদি আপনার এস এম এস এসে থাকে। যদি এস এম এস না এসে থাকে অন্য সময় কি বই সংগ্রহ করা যেত? যেত না তো, তাই না? যদি ভিসা সেন্টার খুলে সাইফুল ইসলাম ভুইয়া, তাহলে নিশ্চয় জমা দিতে পারবেন, আশা করছি খুলে যাবে এর মাঝেই। ওয়ালাইকুম আসসালাম শিকদার ভাই। তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে দেশটা এখনো গুজরাটে হয়ে যায়নি, তুমি আসবে বলে। মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলে। ভাই আমার তো পাসপোর্ট কালকে নিয়ে আসলাম থাইল্যান্ড এম্বাসি থেকে, খোলা না থাকলে নিলাম কি করে বলেন? জমা দিচ্ছি তো গত বুধবার থেকে তো জমা হচ্ছে। ট্যুরিস্ট ভিসা পেয়ে যাওয়াটাই ভালো, তারপরে যদি যেতে না পারেন কি কারণে জানিয়ে একটা আবেদন জমা দিয়ে দিলে ভালো হয়। কিরকম ভাই সহযোগিতা করলো বলেন?
তুমি আবার কি করলা, ওইটাতে লাগাই রেখে গেলা, লাভ কি হলো?
কি আমি তো কিছুই করি নাই, আমরা দিয়ে চলে আসলাম।
ও লাগাও নাই, আচ্ছা ঠিক আছে, চার্জটা দিলাম, হচ্ছে চার্জ হচ্ছে, কারণ শেষ হয়ে যাচ্ছে। জি দাদা milon দা ভালো আছি। তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি, তুমি আসবে বলে। শম্পা শম্পা কানাই, ধন্যবাদ ভাই। হাওড়া রাজধানী এক্সপ্রেস, ভাই কোথায় যাবেন milon দা? দিল্লি যাবেন? যদি আগে কাটেন তাহলে সাতচল্লিশশো টাকা লাগবে বাংলা টাকায় খাবার সহ, আর যদি কাছাকাছি কাটেন তাহলে এই ফরেন কোটা কাটতে হবে, তাহলে পাঁচ হাজার সাতশো টাকা লাগবে খাবার সহ। তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। ভাই আপনার ট্যুরিস্ট ভিসা যদি থাকে সেটা ক্যান্সেল হয়ে মেডিকেল ভিসা অ্যাক্টিভ হবে, একসাথে দুটো ভিসা কখনোই কাজ করবে না। সর্বশেষ অর্থাৎ সর্বশেষ যে ভিসাটা থাকবে অর্থাৎ আপডেট ভিসা, সেটা কাজ করবে, ঠিক আছে ভাই? কারো প্রশ্ন থাকলে করুন, উত্তর দেই। যারা আছেন একটা করে শেয়ার দিন। শেয়ার আজকে একেবারে দশটা শেয়ার হয়েছে মাত্র, ভিউ প্রায় বারো হাজার, কিন্তু শেয়ার হয়েছে মাত্র দশটা। ভাই ডেলিভারিটা আমার মনে হয় পাবেন না, কারণ লোকবল কম, তাদের ওখানে কাজ করার লোকজন কম, আমার ধারণা পাবেন না। নাজির হুসাইন, জি ভাই টুরিস্ট ভিসা দিচ্ছে ভাই, কিন্তু জমা নিচ্ছে না এখন, যাদের আগে জমা ছিল তারা পাচ্ছে। রাত বারোটা বাজে ভাই, একটা করে শেয়ার দিয়েন। তুমি আসবে বলে ভাই চুরির ভিসা কয়, চুরির ভিসা ভাই কি? এটা তো টুরিস্ট হবে আমার মনে হয়। হৃদয় রয় ভাই, আমরা আশা করছি আগামী সপ্তাহে একটা পজিটিভ কিছু পাবো, আশা করছি। দেখা যাক, যে আপডেট পেয়েছি আশা করছি হয়ে যাবে ইনশাল্লাহ। নাহলে তো আর কিছু করার নাই ভাই, অপেক্ষা করতে হবে। মিজানুর রহমান ভাই ধন্যবাদ ভাই। আপন লোহানি, আপন লোহানি ভাই চুরির ভিসা কয়দিন লাগে? নুর ইসলাম ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই। নাজির হোসেন ভাই আশা করছি আগামী সপ্তাহে খুলে যাবে ভাই। আমরা আগামী সপ্তাহে আশা করছি, জানি না, আমরা তো আশা নিয়ে মানুষ বেঁচে থাকে তাই না, আমরা আশা করছি ভাই। আমি চোদ্দশো টাকা করে নিয়ে থাকি, আমি টুরিস্ট ভিসা করি চোদ্দশো টাকা, নির্ভুল নির্ভুল আবেদন করে দিব, চোদ্দশো টাকা করে নিয়ে থাকি। আমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে। ভাই টুরিস্ট ভিসা আমার যেতে করার তো অপশন নাই রে ভাই। নাজির ভাই আমরা আশা করছি আগামী সপ্তাহে। আপনার বাড়ি বরিশাল, ঢাকায় যদি জমা দেন নিশ্চয়ই ঢাকার কোনো পেপারস লাগবে। আপনি তো থাকেন বরিশাল, যেখানে থাকবেন সেখানেটাই জমা দেবেন, তা নাহলে ভাই সমস্যা হয়। ভাই ব্যাংকক যেতে চাইলে আমরা সেপ্টেম্বর বাইশ তারিখ যাচ্ছি, আপনি ভিসা কাগজপত্র পাঠিয়ে দেন, ভিসা করে দিই। উৎপল দে, কেন বাতিজা চিন্তায় পড়বো কেন? জি ভাই খোলা আছে, কালকে ভিসা সেন্টার খোলা আছে।
তুমি আসবে বলে বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে দেশটা এখন গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে।
ভাই টুরিস্ট ভিসা চোদ্দশো টাকা নিয়ে থাকি আমি, ভিসা ফি এবং আমাদের চার্জ।
চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলে,
তুমি আসবে বলে আকাশ মেঘলা।
ভাইজান এখন তো একটু ঝামেলা হচ্ছে, হয়তো বা সে কারণে দেরি হচ্ছে, ওয়েট করেন, আশা করি পেয়ে যাবেন, একটু সময় লাগলেও পেয়ে যাবেন। তুমি আসবে বলে ভাই লস পাসপোর্টে তো ভিসা দেয় না ভারত থেকে, প্রবলেম তো ওই জায়গায়, বুঝছেন? প্রজিত কান্তি মিত্র, আপনার প্রশ্নই তো বুঝলাম না। ও দাদা, এটা নিয়ে আমি কি বলবো, আপনারা তো দেখছেন, আমার কি বলার আছে বলুন। ভাইজান কুষ্টিয়ার আপডেট রাজশাহীর ডিভিশনে, আমি যতদূর জানি রাজশাহী খুলেনি, আজকে রাজশাহীতে একটা আপডেট নিব রাতে। আমার যে ভাই আছে উনি ওখানে জব করেন, রাতে কথা হয়। সালাদি সালাদি ভাই কারোর সাথে কন্টাক্টে লাগান, দেখবেন ভিসা সেন্টার সামনে অনেকে আছে, তাদের সাথে হাই কমিশনের সাথে কমিউনিকেশন আছে, তার সাথে কন্ট্যাক্ট করে ভিসা লাগিয়ে ফেলেন। ভাই এখন সরকারকে, এখন কি আওয়ামী লীগ সরকার কি ক্ষমতায় আছে কিনা বলুন? আওয়ামী লীগ সরকার যেহেতু ক্ষমতায় নাই, কাজেই তার বিপরীত দল ক্ষমতায় আছে, সেখানে আপনার কি আশা করতে পারেন? এটা কি খোলা থাকবে বলেন? অলরেডি না করে দিছে, বন্ধ থাকবে না, খোলা থাকবে, বুঝছেন না? প্রদীপ ডাকু ভাই আগামী সপ্তাহে আশা করছি জমা দেওয়া যাবে। জি ভাই যাওয়া যাচ্ছে, এয়ারে টুরিস্ট ভিসা যাওয়া যাচ্ছে, অসুবিধা নেই। তবে আপনাকে যদি সন্দেহ করে কোনো দিক দিয়ে যেতে পারবেন না, যতই কিছুক্ষণ অনেকে সন্দেহ করছে যেতে পারছে না, তারা এসে রিউমার ছড়াচ্ছে যে তাদেরকে টুরিস্ট ভিসা যেতে দিচ্ছে না, আসলে সেটা ভুল। ভাই যারা আছেন শেয়ার দেন, একটা করে শেয়ার দেন।
হুম ভাই আমি তো বললাম স্বপ্নিল হাসান, দালালের মাধ্যমে যান, আপনার সব হয়ে যাবে। করাপশন কি বাংলাদেশে যেহেতু আছে, করাপশন কি করবে না? এম্বাসিতে লোকজন আছে বলে কি করাপশন ছাড়া থাকবে? ইনকামের ধান্দা, এক্সট্রা ইনকামের ধান্দা কে না করে বলেন? জি, কুষ্টিয়ার ফর্ম রাজশাহীতে জমা হয় ভাই, বরিশালেরটা ঢাকায়, যশোরেরটা ঢাকায়, ওরা সাতক্ষীরারটা ঢাকায়, খুলনাটা শুধু খুলনায়, সিলেটেরটা ময়মনসিংহ সিলেট একসাথে, আর বাকিটা চট্টগ্রামে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী আর চট্টগ্রাম। গৃহিণী থাকলে তার হাজবেন্ডের কাগজপত্র দিবেন, অথবা বাড়ি ভাড়া পাইলে বাড়ি ভাড়ার কাগজপত্র দিবেন, বা ব্যবসা করলে। ভাই আগামী সপ্তাহ থেকে আশা করছি আবেদন করা যায়। Travels S S T Sanowar travels.
তুমি আসবে বলে
মুখ্যমন্ত্রী
হয় নাই।
হয়ে গেছে, বের হয়ে যাবো ভাই, বের হয়ে যাব। অনেক রাত্রি হয়েছে, বারোটার উপরে বাজে, ঘুমাতে হবে। সতেরো তারিখ থাইল্যান্ড যাচ্ছি ফ্যামিলি সহ, আর কয়েকটা ফ্যামিলি যাবে ইনশাল্লাহ। ওখানে গিয়ে লাইভ করবো, থাইল্যান্ড গিয়ে লাইভ করে এর মধ্যে আর লাইভ করবো না। যদি এমার্জেন্সি কিছু থাকে তাহলে লাইভ করে ফেলবো, ঠিক আছে? ট্যুরিস্ট ভিসা ভাই সেটা নির্দিষ্ট করে বলা যায় না ভাই, এক মাসও লাগে, দেড় মাসও লাগে। জি আলহামদুলিল্লাহ ভাই, ইসমাইল হোসেন ভাই ভালো আছি ভাই। ভাই থাকেন, আজকে আর না থাকি, বের হয়ে যাই, অনেক রাত্রি হয়েছে। যারা আছেন একটা করে শেয়ার দিয়েন, অনেকেই দেখতে যাওয়ার পরে তারা দেখতে পারবে। হ্যাঁ, একটা করে শেয়ার দেন ভাই, লাস্টে যারা আছেন একটা করে শেয়ার দিয়েন। জি ভাই ঠিক বলেছেন, সোনার খনি আর আমরা চোরের খনি পাইছি ভাই। রিএন্ট্রি যেটা হয় ভাই বোন এন্টারপ্রাইজ, রিএন্ট্রি হচ্ছে আপনি সিঙ্গেল এন্ট্রিতে ভিসাতে গিয়ে রিএন্ট্রি আপনি করবেন, উনষাট দিন সময় পাবেন, এর মধ্যে রিএন্ট্রি করে যেতে হবে, আসতে হবে, যতবার খুশি যেতে পারবেন। এই দুই মাসের মধ্যে মাল্টি নিতে পারবেন, বুঝছেন? আমি তো অনেকবার রিএন্ট্রি করেছি, আমি অনেকবার রিএন্ট্রি করেছি ভাই।
তুমি আসবে বলে, তুমি আসবে বলে, জাকির হোসেন ভুল করে ফেলে তালে, তুমি আসবে বলে মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে।
ভাই তুরস্ক ভিসা পাওয়া যাবে ভাই, ট্রাভেলস আমরা তুরস্ক ভিসা আবেদন শুরু করেছি, ঠিক আছে, কার্যক্রম শুরু করেছি।
তুমি আসবে বলে। ভাই সবাই দেখছেন তো, একটা করে শেয়ার মেরে দিয়েন, শর্টকাট একটা করে শেয়ার মেরে দিয়েন। মাত্র চোদ্দটা শেয়ার হয়েছে, পনেরোটা শেয়ার, পনেরোটা, তিনশো কমেন্টস। তুমি আসবে বলে জাকির হোসেন ভুল করে ফেলে তালে। জি ভাই, টুরিস্ট ভিসা পাওয়া যাবে ভাই। কানে চুলকায় কেন ভাই? কেউ প্রশ্ন করেন, এখন তো সবাই দেখছেন, প্রশ্ন করেন উত্তর দেই। তুমি আসবে বলে, তুমি আসবে বলে মেঘলা বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি, তুমি আসবে বলে,
তুমি আসবে বলে মুখ্যমন্ত্রী চমকেল স্ত্রীর কালে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনো হয়নি।
ভাইয়েরা কেউ তো কোনো আপডেট নিতে চাচ্ছেন না, বের হয়ে যাব? কারো প্রশ্ন থাকলে করুন, এখন ফ্রি আছি, অনেকে তো দিনে কল দেন, প্রশ্নগুলো করুন, উত্তরগুলো দেই। লাস্টে একটু বলি, আশা করছি আগামী সপ্তাহের দিকে সীমিত আকারে মেডিকেল ভিসা শুরু হবে, মেডিকেল সহ অন্যান্য ভিসা আশা করছি ইনশাল্লাহ।
ভাই সাউন্ড কম না, আমি তো কথাই বলছি না, কথাই তো বলছি না, সাউন্ড কম না ভাই, ঠিক আছে, বুঝছেন? আল্লাহ, ঘুমে ধরছে, ঘুমাবো, অনেক রাত হলো। মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে একলা এসছি এখনো হয়নি, তুমি আসবে বলে দেশটা এখনো।
বেরোইছ?
না, এখন বের নেই, কয়েকটা প্রশ্ন করতেছে তো, তাদের ভিডিওগুলো আমি নিয়মিত দেখি, অনেক মানুষের জন্য। ধন্যবাদ ভাই ইয়াসিন খান।
ওষুধ তাহলে কখন খাওয়া আবার তুমি?
ভিসা মেয়াদ থাকাকালীন সময় তো এন্ট্রি করবেন, আপনি যখন ঢুকবেন তখন উনষাট দিনের একটা মেয়াদ দেয়, ওই মেয়াদটাই আপনি রিএন্ট্রি করতে পারবেন, ঠিক আছে? Zero one eight double one nine eight zero eight three zero. ভাই ভালো থাকবেন, ইউটিউবটা ক্লোজ করলাম আবার।